রাস্তায় দাঁড়িয়ে স্বয়ং যমরাজ, অদৃশ্য তিনি। তবে মাথায় হেলমেট না পরলে গাড়ির গতি আশি একশোর কাঁটা ছাড়ালেই এই ধরাধামে তার দেখা মিলতে পারে। দুপাত্তর পেটে পড়লেই পিঠে যে দুটো ডানা গজায় তা উড়িয়ে নিয়ে যেতে পারে সোজা স্বর্গরাজ্যে। এমনই কিছু অতি সাধারণ কথা মনে করিয়ে দিতে আসানসোল দুর্গাপুর পুলিশের ট্রাফিক বিভাগের অভিনব কর্মসূচি। শহরের গান্ধী মোড়ের কাছে বসেছে প্রতীকী মূর্তি, যেখানে মদ্যপ বাইক চালকের রাস্তায় দাঁড়িয়ে স্বয়ং মৃত্যুদূত যমরাজ।
মদ্যপ অবস্থায় গাড়ি চালালে দুর্ঘটনা নিশ্চিত, আর যার শেষ ঠিকানা হচ্ছে যমের দুয়ার। দুর্গাপুরের গান্ধী মোড়ে আসানসোল দুর্গাপুর পুলিশের ট্রাফিক যে পুলিশ বিভাগ রয়েছে, সেই পুলিশ বিভাগের উদ্যোগে এক অভিনব উদ্যোগ নেওয়া হলো মানুষকে সচেতন করতে।
মেইন উদ্দেশ্য এটাই যে সবাই ট্রাফিকের আইনকে মেনে চলে, আহ, কোনো র্যাশ ড্রাইভিং করে না, হেলমেট পরে চলে চলে সিট বেল্ট বগেরা সবকিছু ফলো করে, আহ, যাতে কোনো অ্যাক্সিডেন্ট।
গাড়ির স্টিয়ারিং হাতে আসলে পরিবারের কথাও বোধহয় মনে থাকে না। গতিদানবের সম্মোহনে কাবু হয়ে প্রাণটাই খোয়ান অনেকে। কেউ পঙ্গু হন, ভেসে যায় গোটা সংসার। সেফ ড্রাইভ সেভ লাইফের পাঠ পড়াতে একটু ঘুরপথেই হাঁটল আসানসোল দুর্গাপুর পুলিশের ট্রাফিক বিভাগ। প্রশাসনের উদ্যোগে নতুনত্ব খুঁজে পেয়েছে নগরবাসীও।
আমাদের ইনভাইট করা হয়, তো আমার যে এই উদ্যোগ, আমি বাচ্চাদেরকে নিয়ে এসেছি, প্রচন্ড ভালো লেগেছে। আর প্রথমত তো আমাদের সবাইকে নিজে থেকে এই জিনিসে নিজেদেরকে ইনভলভ করতে হবে, যাতে রাস্তা।
আমি সবাইকে বলতে চাই, আমার মা বাবাকেও বলতে চাই, যারা এখন টিভিতে আমাদেরকে দেখছেন তারা যেন অবশ্যই হেলমেট পরে গাড়ি চালান এবং যেন মোবাইল নিয়ে গাড়ি না চালান, এই এইটাই আমি বলতে চাই।
এই বার্তাকে সামনে রেখে আসানসোল দুর্গাপুর পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন দুর্গাপুর আসানসোলের মানুষ। দুর্গাপুর থেকে রাজেশ সেনগুপ্ত, calcutta news.